বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো mango Frutika. Mango Frutika, mango juice যাই বলেন না কেন, আজকে ম্যাঙ্গো Frutika তৈরি করতে আমার যা লাগবে চলুন দেখে নিই। এখানে আমি পাকা আম নিয়েছি 2 কাপ, কাঁচা আম নিয়েছি 1 কাপ। এখন এটাকে আমি ধুয়ে টুকরো করে নিয়েছি। এখন এটা আমি একটা পাত্রে ঢেলে এটা আমি আমগুলোতে আমি 1.5 কাপ পানি দিয়ে চুলায় একটু সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ হবে, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফিরে আসছি সেদ্ধ হওয়ার পর। দেখুন ভিউয়ার্স, আমার আমটা সেদ্ধ হয়ে গেছে। আমার আমটা সেদ্ধ হয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আমটা ঠান্ডা হোক, এর ফাঁকে আমি চিনি শিরাটা করে নেব। এখানে আমি হাফ কাপ চিনি আর 3 কাপ পানি দিয়ে দিব। দিয়ে চিনিটা জাস্ট একটু নেড়ে মিশিয়ে নিব। ঘন না, জাস্ট চিনিটা মিশাবো। চুলায় দিলে চিনিটা তাড়াতাড়ি মিশে যাবে, তাই চুলায় বসিয়ে চিনিটা এখন আমি মিক্স করে নিব। আমার চিনিটা একটা বলক উঠে গেছে। এখন আমি আর এটা চুলায় রাখবো না, এখনই চুলাটা বন্ধ করে দিব। দিয়ে চিনিটা শিরাটা আমি ঠান্ডা করে নিব। আমটা ঠান্ডা করে আমি ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি। এখন আমি আমটা ব্লেন্ড করে নিব। এখন আমি চিনি শিরার সাথে ব্লেন্ড করা আমটা ঢেলে দিব। ঢেলে ঢেলে মিক্স করে নিব। এখন আমি আমটা চিনি শিরার সাথে আম ব্লেন্ড করা আমটা মিক্স করে নিয়েছি। এখন একটা চালনি দিয়ে আমটা আমি চেলে নিব। চালার পর যে অবশিষ্ট আঁশ, আমার আমটাতে আঁশ তেমন নাই, আমটাতে আঁশ ছিল না, অবশিষ্ট অংশ ফেলে দিব।
হয়ে গেল আমার দারুণ মজার ম্যাঙ্গো Frutika, Fruto যাই বলেন না কেন, আপনারা অবশ্যই বাসায় করে খাবেন। একদম দোকানের কেনা জুসের থেকেও অনেক টেস্টি এটা এবং হেলদি। এটা আপনারা এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এক সপ্তাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।